আপনি কি বাড়িতে বসে আয় করতে চান? তাহলে ফলো করুন এই সাতটি ওয়েবসাইট। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই সাতটি ওয়েবসাইট সম্পর্কে ডিটেলস ধারণা আপনাদেরকে দেবো, যাতে বাড়িতে বসেই ঘরে বসেই আপনারা ইনকাম জেনারেট করতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাঁচিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানে ডিজিটাল যুগের বাড়িতে বসে লাখ লাখ টাকা আয় করা খুবই সহজ। যদিও আপনি এইরকমভাবে টাকা আয় করতে চান, তাহলে আজ আপনার আজ আমরা কয়েকটি গোপন ওয়েবসাইটের নাম বলবো, যেগুলির সাহায্যে আপনি অনায়াসে টাকা আয় করতে পারবেন। এই ওয়েবসাইটগুলোর সাহায্যে সাধারণ কয়েকটি কাজ অর্থাৎ সার্ভে, অ্যাপ টেস্টিং, নেট ব্যবহার করে কেনাকাটা করে টাকা কামানো ইত্যাদি করে টাকা কামাতে পারবেন। চলুন জেনে নিই সেই সমস্ত ওয়েবসাইট কী কী, যেগুলোর মাধ্যমে লাখ লাখ টাকা আয় করছেন সাধারণ মানুষ। চলে আসবো প্রথমেই ফ্রি ক্যাশ। এই ওয়েবসাইটে আপনি ছোট ছোট কাজ যেমন সমীক্ষা করা, গেম খেলা, অ্যাপ ডাউনলোড করা ইত্যাদি করে টাকা আয় করতে পারবেন। এখানে আপনি যে কয়েকটি কাজ করবেন তার বিনিময়ে কয়েন পাবেন, যেটিকে আপনি পেপ্যাল নগদ টাকা বা অ্যামাজন গিফট কার্ডে এক্সচেঞ্জ করতে পারবেন। শুধু তাই নয়, আপনি চাইলে সেটিকে ক্রিপ্টোতেও রূপান্তর করতে পারবেন। এবার চলে আসবো মাই পয়েন্টস। এখানে অনলাইন শপিং করে, ইমেল পড়ে ও সমীক্ষা করে পয়েন্ট লাভ করতে পারবেন এবং সেই পয়েন্টগুলো পেপ্যাল ক্যাশ বা অ্যামাজন গিফট কার্ডে রূপান্তরিত করে নিতে পারবেন। সার্ভে জাঙ্কি, এই ওয়েবসাইটটি অন্যতম বিখ্যাত সার্ভে সাইট, যেখানে আপনি প্রশ্নের উত্তর দিয়ে টাকা আয় করতে পারবেন। যতগুলো প্রশ্নের উত্তর দেবেন ততগুলো পয়েন্ট পাবেন, তারপরে সেটিকে গিফট কার্ড অথবা পয়েন্ট হিসাবে নিতে পারবেন। Branded survey service branded survey হলো একটি ফ্রি ওয়েবসাইট, যেখানে আপনি প্রতি সমীক্ষা পিছু তিনশো থেকে চারশো টাকা করে আয় করতে পারবেন। এখানে আপনি অনায়াসে দশ হাজার টাকা আয় করতে পারবেন, অর্থাৎ আপনাকে প্রতিদিন তিনটি সমীক্ষা করতে হবে। আপনি এটির পেমেন্ট পেপ্যাল, ব্যাংক ট্রান্সফার বা গিফট কার্ডের মাধ্যমে নিতে পারবেন। রেসপন্ডেন্ট, এখানে মূলত রিসার্চ ইন্টারভিউ করতে হয়, যেটি করলে আপনি হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন। এখানে বিভিন্ন সংস্থা আপনাকে ডাকবে আপনার মতামত নেওয়ার জন্য। এই ইন্টারভিউ সম্পূর্ণ অনলাইন হবে, তাই আপনি নিজের ইচ্ছে মতোই সময় বেছে নিতে পারবেন ইন্টারভিউয়ের জন্য। ইউজার ইন্টারভিউ, এখানে আপনি মার্কেট রিসার্চ নিয়ে স্টাডি করতে পারবেন। এর জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রোফাইল বানাতে হবে এবং স্টাডির জন্য আবেদন জানাতে হবে। পরপর এরপর সময়ে সময়ে ইন্টারভিউ দিতে হবে, আর সেটির উপরে আপনি গিফট কার্ড বা অর্জন করতে পারবেন।
ফিল্ড এজেন্ট, সবার শেষে রয়েছে ফিল্ড এজেন্ট ওয়েবসাইটটি। এটি একটি মোবাইল অ্যাপ যেটির সাহায্যে আপনি যে কোনো রিটেল স্টোর থেকে কেনাকাটা করে, সার্ভে করে এবং পণ্যের রিভিউ দিয়ে টাকা আয় করতে পারবেন। তবে মনে রাখবেন, এই ওয়েবসাইটগুলো থেকে টাকা আয় করার আগে খুব সাবধানে থাকতে হবে আপনাকে। এগুলোতে রেজিস্টার করার জন্য কোনো টাকা দিতে হয় না। যদি কেউ টাকা চায় তাহলে সঙ্গে সঙ্গে সাবধান হয়ে যান। এগুলো ওয়েবসাইট ব্যবহার করার আগে অবশ্যই ব্যবহারকারীদের রিভিউ পড়ে নেবেন এবং আপনার জমানো টাকা এই ওয়েবসাইটগুলো থেকে সময় সময়ে তুলে নিতে হবে। এছাড়া যতগুলো টাস্ক করবেন ততগুলো রেকর্ড নিজের কাছে রেখে দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল সাতটি উপায় ঘরে বসে ইনকাম করবার। এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।